আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি ইউটিউবে একটা ডকুমেন্টারি ভিডিও দেখতেছিলাম ন্যাশনাল জিওগ্রাফির চ্যানেলে। ভিডিওর মূল বিষয়বস্তু ছিল এনশিয়েন্ট ইজিপ্ট নিয়ে, মূলত এই যে প্রাচীন মিশরের পিরামিড নিয়ে আর কি। ভিডিও দেখার এক পর্যায়ে একটা ওয়ার্ড সামনে আসলো। ওয়ার্ডটা মনে হলো যে আমি আগে কখনো শুনিনি এবং যদিও কোথায় এবং কোথাও পাইনি, আমার কাছে যেটা মনে হইলো আর কি। সো এই কারণে ওয়ার্ডের মিনিংটা জানি না। আচ্ছা চলেন প্রথমে ওয়ার্ডটা দেখে আসি, ওয়ার্ডটা কী ছিল। ওকে, আমি ভিডিওটা প্লে করি।
Nomads to read the landscape. A bird's eye view reveals gullies, snake.
ওকে, আবার ওই সেই অজানা ওয়ার্ডটা ছিল গালিজ, এই যে রিভিলস গালিজ যেটা আর কি। সো ভিডিও দেখার পর আমার যেটা মনে হইল যে আমি ভিডিও এটা ওয়ার্ডের মিনিং জানি না। তখন আমি কি করি, আমি যখন এগুলা ভিডিও দেখি তখন আমি এই যে চ্যাট জিপিটি ওপেন করে রাখি, পাশাপাশি গুগল ট্রান্সলেটরও ওপেন করে রাখি। সো গুগল ট্রান্সলেটরকে আমি তেমন বিশ্বাস করি না, কারণ একটা উল্টা পাল্টা অর্থ দেয়। আপনি যদি লেখেন ব্রেক এ লেগ, তাহলে বলবে একটি পা ভাঙ্গা। সো এই কারণে একটা ওয়ার্ড হলে বিশ্বাস করা যায়, তবে একটা যদি লম্বা সেন্টেন্স থাকে বা কোনো ফ্রেজাল ভার্ব থাকে অথবা ইডিওমেটিক এক্সপ্রেশন থাকে, তখন চ্যাট জিপিটির উপরে নির্ভর করা লাগে আর কি। তখন আমি কী করলাম, সাথে সাথে চলে গেলাম চ্যাট জিপিটিতে। এই যে গিয়ে জাস্ট লিখলাম, এই যে এখানে জাস্ট গালিজ লিখলাম। গালিজ লেখার পর আমাকে দুইটা রেসপন্স করলো। আচ্ছা, প্রথম রেসপন্সটা করি। সো এখানে যেটা লেখছে, Gullies are small narrow valleys or channels formed by the erosion of soil. Okay, তো এতটুকু পরে বা পুরাটাই পরে আমার কাছে যে এটা মনে হইলো আর কি, যে এটা হয়তো মাটি ক্ষয়ের ফলে হয়তো কোনো ছোটোখাটো কোনো রাস্তা হয়েছে অথবা এই জাতীয় কোনো কিছু একটা কি। তখন আমি এটা পরে করলাম কি, আরও ক্লিয়ার হওয়ার জন্য আমি চলে গেলাম আবার গুগলে গেলাম, গুগলে গিয়ে সার্চ দিলাম। ওকে, এই যে গালি লিখে সার্চ দিছি। ওকে, তখন আমি কয়েকটা ছবি দেখলাম। গালি সার্চ দেওয়ার পরে ইমেজে চলে গেলাম, ইমেজে গিয়ে কিছু ছবি দেখলাম। ছবি দেখার পর কয়েকটা ছবি ওপেন করলাম। ওকে, কয়েকটা ছবি দেখার পর আমার কাছে ক্লিয়ার হয়ে গেল এই গালিস জিনিসটা কি। তো দেখেন, আমি যেইভাবে এই ওয়ার্ডটা শিখছি, যদিও কিছু সময় লাগছে, কিন্তু এই যে আমি যে একবার দেখছি, এই ওয়ার্ডটা আমার সারা জীবন মনে থাকবে। আমার এই যে এই মুহূর্তে এগুলো আমার মাথায় গেঁথে গেছে এই ওয়ার্ডটা।
আমি শিওর এটা আমি আর ভুলবো না যে এটা জিনিসটা কী বা কী বুঝাইছিল। তো এটা ভিডিওটা এই কারণেই করা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমার ইচ্ছা ছিল শর্টকাট করব। ওকে, ভিডিওটা এই কারণে তৈরি করা যে আপনারা বেশিরভাগই ওয়ার্ড মিনিং শিখতে গিয়ে হাফিজ সাহেবের মতো মুখস্থ করা শুরু করেন, যে ফার্মার মানে কৃষক, ফার্মার মানে কৃষক, এই টাইপের কাজ করেন আর কি। সো আমি বলবো এই টাইপের না করে এই যে প্রথমে যে ওয়ার্ডটা পাবেন, হয়তো আপনি চ্যাট জিপিটি যাইতে পারেন, চ্যাট জিপিটিতে গেলে দেখবেন একটু বিশদ আকারে ব্যাখ্যা করে, অথবা আপনি কী করতে পারেন, গুগলে যাবেন, গুগলে গিয়ে যে সার্চ দিবেন, সার্চ দিয়ে যদি নাউন হয় ছবি দেখে আসবেন, তখন দেখবেন এটা জীবনেও ভুলবেন না ওয়ার্ডটা। তো যদি এটা এরকম করতে একটু সময় লাগে আর কি, তো মেইন যেটা হয় আর কি, আপনি ওয়ার্ডটা আর জীবনে ভুলবেন না। হ্যাঁ, সো অনেকেই ওয়ার্ড শিখে আবার ভুলে যায়, ওয়ার্ড শিখে ভুলে যায়। তো এই সিস্টেম করলে আশা করি আপনারা ওয়ার্ডটা ভুলবেন না। ওকে, তো ভিডিওটা এই কারণেই করা আর কি, হুট করে করা। তবে একটা সতর্কতা, অনেকে হয়তো ভিডিও দেখে পরে বলবেন, এ স্যার আমাদের তো ল্যাপটপ নাই, আমরা এটা কীভাবে করবো? তো চাইলে সব কিছু করা যায়, চাইলে আপনারা মোবাইলেও এটা করতে পারেন। তবে ল্যাপটপ থাকলে কি আপনার একটা অ্যাডভান্টেজ থাকে। তো যাই হোক, চেষ্টা যে কোনো উপায়ে চেষ্টা করা যায়, চেষ্টা করলে শেখা যায়। আর চেষ্টা করবেন, চেষ্টা করেন, চেষ্টা চালিয়ে যান, সফলতা অর্জন হবেই একদিন। ধন্যবাদ।